সোনারগাঁয়ে জামপুর ইউনিয়ন কৃষক দলের উদ্যোগে চারশো পঞ্চাশ জন পরিবারের মাঝে ঈদ উপহার সামগ্রী বিতরণ করেন। স্টাফ রিপোর্টার পরিমল বিশ্বাসের প্রতিবেদনে বিস্তারিত। সোনারগাঁয়ে জামপুর ইউনিয়ন কৃষক দলের উদ্যোগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় ও উপজেলা বিএনপির সভাপতি আজহারুল ইসলাম মান্নান এর পক্ষ থেকে নিম্ন আয়ের চারশত পরিবারের মাঝে ঈদ উপহার সামগ্রী ও পঞ্চাশ জন পরিবারের মাঝে নগদ অর্থ বিতরণ করেন। ত্রিশে মার্চ রবিবার সকালে পাকুন্ডা এলাকায় ঈদ উপহার সামগ্রী বিতরণ করেন। এ সময় নারায়ণগঞ্জ জেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক আলহাজ এম এ মিলন ভূঁইয়া এর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা কৃষক দলের আহ্বায়ক ডাক্তার মোহাম্মদ শাহিন, নারায়ণগঞ্জ জেলা কৃষক দলের সদস্য সচিব আলম মিয়া, রূপগঞ্জ উপজেলা কৃষক দলের সাধারণ সম্পাদক ওবায়দুলুর রহমান, সহসভাপতি সালাউদ্দিন, সহসভাপতি মুজিবুর, কৃষক দলের নেতা আসাদুল্লাহ, সঞ্চালনায় ছিলেন যুবদল নেতা সামির হোসেন সহ অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গরা উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় ঈদের আনন্দকে ভাগাভাগি করে নেওয়ার জন্য ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ে নিম্ন আয়ের মানুষের মাঝে ঈদ উপহার সামগ্রী বিতরণ করা হয়েছে এবং সাধারণ জনগণের পাশে থেকে আপনাদেরকে সাথে নিয়ে কাজ করে যাব ও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় সকলের নিকট দোয়া কামনা করি।
আমাদের মধ্যে সবাই তো আর সমান না, কারো কিছু অভাব আছে, কারো কিছু বেশি আছে, এগুলো মিলে আমরা মিলেমিশে যাতে ঈদ যাপন করতে পারি সেই নির্দেশনামূলক কাজটুকু আমাদেরকে দায়িত্ব দিয়েছেন আমাদের জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, যিনি ইতিমধ্যে এদেশের, যদিও উনি দেশের বাইরে অবস্থান, তারপরও উনি বাংলাদেশের মানুষের পাশে থাকার জন্য, বাংলাদেশের মানুষের সুখ দুঃখের খবর নিয়ে উনি আমাদেরকে নির্দেশনা দিয়েছেন যে পাড়া মহল্লায়, গ্রামে, প্রত্যেকটা ইউনিয়নে, ওয়ার্ডে আমরা যাতে আমাদের সাধ্যমতো গরিবদের পাশে এসে দাঁড়াতে পারি, আপনাদেরকে পাশে নিয়ে আমরা যাতে সবাই মিলেমিশে ঈদ যাপন করতে পারি। আগামীকাল ঈদ, আশা করি আমরা যতটুকু সম্ভব আলহাজ মিলন ভূঁইয়ার নেতৃত্বে ওনার অর্থায়নে যতটুকু সম্ভব হয়েছে কিছু কিছু দিয়েও আপনাদের সামনে একটু সহযোগিতা করার জন্য আমরা এখানে উপস্থিত। মিলন হাজী যাতে আপনাদের পাশে সবসময় এইভাবে আপনাদের সহযোগিতা করতে পারে, সবসময় আপনাদের পাশে আপনাদের সেবায় নিয়োজিত থাকতে পারে। ওনার ডাকে আপনারা সবসময় সাড়া দিবেন। উনিও আপনাদের সব সম্বন্ধে যত সুবিধা আপনারা বলবেন, সে ইনশাল্লাহ আপনাদের পাশে থাকার জন্য চেষ্টা করবে। যিনি জাতীয়তাবাদী দলের নির্বাচনে আন্দোলন সংগ্রামে, উনি হলেন আমাদের আপনাদের খুব সুপরিচিত লোক মান্নান ভাই। শক্তিশালী করার জন্য আগামী জাতীয় পায়।